আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ ফয়সাল আলমদিনা স্টোর থেকে। আজকে আপনাদের সামনে আসছি ছোট্ট একটা টপিক নিয়ে। টপিকটা হচ্ছে, আমাদের মা বোনরা তো সবসময় বাজারে আসেন এবং সাথে করে বাচ্চা তো অবশ্যই থাকে। সমস্যাটা হয় কোথায়? বাচ্চাকে যখন নিয়ে বাজারে আসেন, হয়তো কেউ ডাক্তারের কাছে আসছেন বা কেউ শপিং করার জন্য আসে। তো শপিং করার সময় যে দীর্ঘক্ষণ সময় বাজারে থাকতে হয়, এই সময়টা আপনার মায়েরা কী করে, বাচ্চাদের থেকে তো অবশ্যই খিদে লাগে। খিদে লাগলে বাচ্চাদেরকে চেষ্টা করে যে ওরা লাচ্ছি খাওয়ানোর জন্য। আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে নাম দেখাচ্ছি না। ধরেন এই ধরনের লাচ্ছি বা এর থেকে বড় সাইজেরও থাকে। এই ধরনের লাচ্ছি কি করে আপনার বাচ্চাদেরকে, অনেক সময় দেখছি আমরা ফিডারের মধ্যে লাচ্ছি দিয়ে, এই ধরনের 5-6 মাস বাচ্চা, এখন খিদে লাগছে, বাচ্চাকে তো খাবার খাওয়ানোর সুযোগ নাই, বাজার যেহেতু আসে, তো কি করে অনেক সময় ফিডারে করে বাচ্চাকে লাচ্ছি খাওয়াচ্ছে, একদম দুধের বাচ্চা। আবার এমনি তো মোটামুটি বাচ্চাদেরকে তো খাওয়াচ্ছেই। তো এই বয়সে বাচ্চাদেরকে যদি এই ধরনের লাচ্ছি বা এই ধরনের ড্রিঙ্কস যদি খাওয়ায়, ক্ষতিটা হবে কোথায়? এই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হইতে হইতে এদের আপনার ডায়াবেটিসের পেশেন্ট হয়ে যাবে, আপনার এদের ওই সুগার, অতিরিক্ত সুগারের কারণে হেলদি হবে বেশি, অতিরিক্ত মোটা হবে। তো যার কারণে ভবিষ্যৎ প্রজন্মর, এখনকার যে বাচ্চাগুলো ভবিষ্যৎ প্রজন্মে গিয়ে খুব আর্লি স্টেজে ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাবে। সো আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আমি যারা দোকানদার ভাইরা আছে, আমি এদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারা যতটুকু সম্ভব কাস্টমারকে সতর্ক করবেন। আর আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি সতর্ক করি কাস্টমারদেরকে। তারপরেও আমাদের আসলে ব্যক্তিগত পর্যায় থেকেই আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। আমরা বাচ্চাকে কি খাওয়াচ্ছি এবং এই জিনিস দীর্ঘদিন খাওয়ালে কি হতে পারে এবং কোন বাচ্চাকে কি খাওয়াবো, কোন বয়সের বাচ্চাকে কি খাওয়াবো, এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে আরও বেশি সচেতন থাকতে হবে। আশা করি আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে আমাদের মা বোনরা দেখতে পারে এবং সবাই যাতে এই বিষয়টা আরও বেশি সচেতন হতে পারে। আজকে ভিডিও এইটুকুই। ইনশাল্লাহ আশা করি নেক্সট ডে আপনাদের জন্য আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো বা এই ধরনের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।